জমকালো আয়োজনে পুরান ঢাকায় উদযাপিত হলো ঐতিহ্যবাহী সাকরাইন উৎসব। পৌষের শেষ দিনে ঘুড়ি ওড়ানোকে কেন্দ্র করে এই পৌষ সংক্রান্তি উৎসব অনেক আয়োজনের মধ্য দিয়ে, যার শেষটা হয় আতশবাজির বর্ণিল ঝলকানিতে। ঐতিহ্যবাহী সাকরাইন উৎসব নিয়ে জানাচ্ছেন আরাফাত ভিকি।
পৌষ মাসের শেষের দিন অন্যরকম এক উৎসবে মেতে উঠেছিল পুরান ঢাকার মানুষ। পৌষের শেষ আর মাঘের শুরু, এই দুইয়ের সন্ধিক্ষণে ঢাকাইয়াদের প্রাণের উৎসব পৌষ সংক্রান্তি বা সাকরাইন। মুঘল আমল থেকে বাংলার নবাবদের হাত ধরে এ উৎসবের যাত্রা, যা পুরান ঢাকার মানুষেরা পালন করে আসছে প্রজন্ম থেকে প্রজন্ম। দিনভর ঘুড়িয়ালদের দখলে থাকে বিশাল আকাশ। চশমাদার, চক্ষুদার, ভূপাদার, ভোমরা, পঙ্খিরাজ, বাহারি নামের ঘুড়ি কাটাকাটিতে মেতে ওঠে প্রৌঢ় তরুণ আর ছোটরাও। সাথে চলে পিঠাপুলি আর হরেক খাবারের আয়োজন।
প্রতি বছর পর পর তো আসে, এই দিনটার অপেক্ষায় থাকি আমরা।
যতদিন পুরান ঢাকা থাকবে ততদিন সাকরাইন থাকবে, সাকরাইন হবে।
আম্মুরা করতো, আম্মুদের আগেও করতো, এখন আমরাও মানে এটার মধ্যে পার্টিসিপেট করি।
উৎসব আমাদের সবার, সেটা পুরান ঢাকা হোক সেটা নতুন ঢাকা হোক।
বেলা বাড়ার সাথে সাথে আরও প্রাণবন্ত হয় এই উৎসব। নাচে গানের তালে তালে দুঃসাহসিক আগুনের খেলায় মাতে তরুণেরা।
আমাদের আগের জেনারেশন করে আসছে, আমরাও করছি, নেক্সট জেনারেশনও হবে।
ফানুস আর এই ফায়ারওয়ার্কস সবকিছু মিলায় অনেক মজার একটা দিন হয়।
এটা আমাদের ছোটবেলা থেকে এটা জেনারেশন টু জেনারেশন হচ্ছে। ফ্যামিলি সবাই এসছে, সবাই এনজয় করতে। হ্যাপি সাকরাইন।
সন্ধ্যা নেমে আসতেই উৎসবে আলোর রোশনাই। ঘুড়িবাজরা এবার আকাশ দখল করে আতশবাজিতে। রং বেরঙের ফানুস, গগনবিদারী পটকাবাজি আর বর্ণিল আলোয় রঙিন হয় পুরান ঢাকার আকাশ।
বাংলাদেশের অনেক উৎসবের ধারক ও বাহক এই পুরান ঢাকা। যুগে যুগে ঢাকাইয়াদের অনেক উৎসব জায়গা করে নিয়েছে বাংলার অঙ্গনে, সমৃদ্ধ করেছে এর কৃষ্টি কালচারকে, যার মধ্যে অন্যতম এই পৌষ সংক্রান্তি বা সাকরাইন ঘুড়ি উৎসব। শুরুতে শুধু ঘুড়ি ওড়ানোর মধ্যে সীমাবদ্ধ থাকলেও ধীরে ধীরে অনেক অনুষঙ্গ যোগ হয়েছে এই উৎসবে, যা প্রাণবন্ত করেছে এই উৎসবের আনন্দকে। Arafat Vicky, News 9, Dhaka.